হয়, পড়াশোনা করে, একদম দুষ্টুমি না করে, কিন্তু ও চায় না। মা বলে ডাক্তারিতে হয় মস্ত বড়, কি যেন ডাক্তারিতে হয় যেন তার মস্ত সুনাম।
ঠিক বলেছ।
আরেকটা কি?
মামা।
খোকা, সবাই ডেকে বলে আমায়, খোকা তোকে হবে দেশের মস্ত, বাবা বলে খোকা তোকে হতেই হবে দেশের মস্ত অফিসার।
আমার
মা ডেকে বলে
মস্ত ইঞ্জিনিয়ার,
মস্ত ইঞ্জিনিয়ার, খোকা রে তোর হতেই হবে দেশের নোবেল সেরা সেরা কি হবে বলো বাবা?
নোবেল জয়ী বিখ্যাত।
করে বলো, প্রথম দিকে বলো।
নমস্কার, খোকার ইচ্ছে হিরেন্দ্রনাথ চক্রবর্তী উঠতে বসতে বাবা হাতের বই তোকে কি আর হতেই হবে তোকে দেশে মস্ত ইঞ্জিনিয়ার।